ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠান আগরতলা মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সকল ছাত্রীদের সঙ্গে উপভোগ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার পরীক্ষাতে পে চর্চা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা আয়োজিত অষ্টম এডিশনে আগরতলা মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন ত্রিপুরা শিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার, বিদ্যালয় শিক্ষা দপ্তর অধিকর্তা এন সি শর্মা সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীরা। পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটি হল পরীক্ষার চাপ কমানোর লক্ষ্যে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মূল্যবান দিক নির্দেশনা প্রদানের লক্ষ্য। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, পরীক্ষার্থী ভাই বোনেদের কথা মাথায় রেখে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত জনপ্রিয় কার্যক্রম পরীক্ষা পে চর্চার অষ্টম পর্ব সম্প্রচারিত হয় আজ। ত্রিপুরা বিদ্যালয় শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় আগরতলা মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে সুন্দর কার্যক্রমটি বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রীদের সঙ্গে উপভোগ করলেন তিনি। এই কার্যক্রমে পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা কমানো, ক্যারিয়ার নিয়ে সচেতনতা, মা বাবাদের করণীয় সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নাবলীর জবাব প্রদান করেন তিনি। প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা কার্যক্রমে ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়ার স্কুল ছাত্র প্রীতম দাস প্রধানমন্ত্রীর সাথে দেখা করে। এটা একটা গর্বের মুহূর্ত বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।